নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো ধোকার ডালনা। এই ধোকার ডালনা সম্পূর্ণ নিরামিষ, খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ধোকা বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আজকে আমি দোকান থেকে কেনা যে প্যাকেট পাওয়া যায় গুঁড়ো, সেই ধোকা বানাবো। প্যাকেটটাকে কেটে আমি প্রথমে বাটির মধ্যে দিয়ে দিলাম। পুরো এক বাটি হয়েছে দেখুন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে ডালের গুঁড়োটা ছিল সেইটা দিয়ে দেব। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এই ডালের গুঁড়োতে নুন ছিল না। এবার ডালের গুঁড়োটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। ডালের মধ্যে যেটা কাঁচা গন্ধ থাকে সেটা এরমভাবে ভেজে নিলে গন্ধটা চলে যায়, খেতেও খুব ভালো হয়। এটা দু তিন মিনিট ধরে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার যেই বাটি মেপে আমি ডালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম। এই ডোটা রেডি করতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি টেনে যায়। এবার দেখুন আস্তে আস্তে ডোটা ঘন হয়ে আসছে। নাড়তে নাড়তে কড়াইয়ের গাটাও ছেড়ে দেবে, তাহলে বুঝতে হবে ধোকার যে ব্যাটারটা সেটা রেডি হয়ে গেছে। কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, এর থেকে আর বেশি শুকাবো না, আমার ধোকার ব্যাটারটা রেডি। এটাকে এবার নামিয়ে নেব। যেই পাত্রে আমি সেট করব তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে প্লেটটা চারিদিকে মাখিয়ে নেব। যেহেতু যখন ধোকাটা সেট করব তাড়াতাড়ি উঠে যায়, তার জন্য ভালো করে তেলটা প্রথমে আমি মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেছে। এবার যে ধোকার যে ব্যাটারটা রেডি করেছি সেইটা দিয়ে দিলাম। ব্যাটারটাকে একটু চেপে চেপে দিতে হবে, যাতে যখন কাটবো তখন যাতে উঠে যায়। খুন্তির সাহায্যে চারিদিকে চেপে চেপে সেট করে দেব। সেট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। এটা বরফি বরফি করেও কাটা যায়, আমি আজকে চৌকো চৌকো করে বানাবো, তাই চৌকো চৌকো করেই কেটে নেব। পিসটা ছোট বড় করা যায়, আমি একটু বড়ই রাখছি। কাটা হয়ে গেছে। এবার দেখুন একটা একটা করে আমি এবার তুলে নেব।
এবার আগে থেকে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। যে ধোকাগুলো কেটে নিয়েছি সেইগুলোকে প্রথমে আমি দিয়ে দিলাম। এক পিঠ প্রথমে হতে দেব, তারপরে আস্তে করে উল্টাবো, নাহলে ভেঙে যেতে পারে। এক পিঠ আমার হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে আর এক পিঠ উল্টে দেব। রঙটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন লাল ভাব হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি কড়া ভাজবো না। ধোকাগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার এক এক করে তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে নিয়ে এতটা তেল আমার লাগবে না, তেলটাকে একটু কমিয়ে নেব। যেহেতু ধোকাগুলো ভাজতে একটু তেল লাগে সেহেতু তেল দিয়েছিলাম, এতটা তেল আমার রান্নাতে লাগবে না। ধোকাটা তুলে তেলটাকে কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। ফোড়ন দিয়েছি প্রথমে জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এক ইঞ্চি মতন আদা আমি পেস্ট পেস্ট করে নিয়েছি, আদাটাকেও দিয়ে দিলাম। আদাটা দিয়ে এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা দেবো। যেহেতু নিরামিষ বানাবো সেহেতু এক চামচ জিরের গুঁড়ো, তার সাথে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ মতন হলুদ, তার সাথে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, তার সাথে দিলাম অল্প লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটোটাকে দিয়েও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ধোকাটা খেতে তত ভালো হবে। মশলাটা ফুটতে আরম্ভ করেছে। এবার ওতে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যায়, আমি চিড়ে দিয়েছি ওর মধ্যে। এবার চার পাঁচটা কাজু বাদাম আর দু চামচ মতন পোস্ত আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব।
পোস্ত আর কাজু বাদামটা দিলে ধোকার টেস্টটা খুব ভালো হয় খেতে। মশলার সাথে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি ওর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খেতে টেস্ট হয়। এবার চিনিটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার ওই মশলার মধ্যে হাফ গ্লাস মতন আমি জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতন দিতে হবে যার যেমন। এবার ঢাকা দিয়ে এটাকে ঝোলটাকে কমিয়ে নেব। এবার ঢাকাটা খুলে ঝোলটা কমে এসছে, ফুটে গেছে। আগে ধোকা দিলে ঝোলের মধ্যে গলে যাবে, খেতে ভালো লাগবে না। ঝোলটাকে কমিয়েই ধোকাগুলো দিলে ভালো হয়। ঝোলটাকে কিছুটা কমিয়ে নিয়েছি, দেখুন গ্রেভিটা কমে এসছে। এবার ধোকাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার রান্না করবেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। যেহেতু নিরামিষ রান্না, খুব বেশি সময় লাগে না। এবার ধোকাগুলোকে দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। যেহেতু ধোকাগুলো আবার ঝোলটা ঠান্ডা হয়ে গেলে ধোকাগুলো শুকিয়ে যাবে, টেনে যাবে, তাই একটু ঝোল রাখবো। ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব দু মিনিট। ভেতরে হতে দিয়েছি। এবার দু মিনিট পর ফিরে এসে দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আরও ঠান্ডা হলে কমে যাবে, এর থেকে আর বেশি আমি কমাবো না। এবার এতে সানরাইজের গরম মশলা দেব। সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তার সাথে দেব হাফ চামচ মতন ঘি। ঘিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি ধোকার ডালনা কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।